নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কাতলা মাছের কালিয়া রান্নার রেসিপি। প্রথমেই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে লাগছে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আদা বাটা। এবার মাছগুলোকে বেশ ভালোভাবে মেখে নেব। এবার প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। এক পাশ একটু ভাজা হয়ে গেলে এবার আমরা মাছটাকে উল্টে নেব। বেশ সাবধানতার সাথে আমাদের এই কাজটা করতে হবে, নয়তো হাতে তেল ছিটে আসতে পারে। এবার তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরে। গোটা মশলাটাকে আমরা একটু এবার ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমরা দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা এবার ভেজে নেব। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে এরম বাদামি হলে এবার আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে বেশ ভালোভাবে আমরা এবার এটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়েও বেশ ভালোভাবে এবার আমরা নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে সমস্ত মশলাগুলোকে আমরা এবার বেশ ভালোভাবে কষিয়ে নেব। এবার গুঁড়ো মশলায় দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো। এবার মশলাটাকে আমরা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটার কালার ঠিক এমন হয়ে গেলেই এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও বেশ ভালোভাবে এবার আমরা মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাটা টমেটো। টমেটো কুচিটাকে বেশ ভালোভাবে আমরা মশলার সাথে এবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে বেশ ভালোভাবে আমরা এবার নেড়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে দিয়ে বেশ ভালোভাবে আমরা এবার মশলার সাথে মিশিয়ে নেব। মশলা কষাতে কষাতে ঠিক এমন ওপরে যখন তেল উঠে আসবে আমাদের বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার আমরা ঝোলের মধ্যে দিয়ে দেব দুটো চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে আমরা এবার নেড়ে নেব। ঝোলটা হালকা ফুটে আসলেই এবার আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার আমরা ঝোলটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। অবশ্যই মাঝে মাঝে আমরা ঢাকা তুলে ঝোলটাকে নেড়ে নেব। এবার প্রায় হয়ে এসছে। দিয়ে দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে আমরা মাছের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে আমরা এবার গ্রেভির সাথে মিশিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল লোভনীয় আর সুস্বাদু কাতলা মাছের কালিয়া। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।